নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রথমেই পয়লা বৈশাখের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপনদাতাদের। এবার চোখ রাখছি গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। পয়লা বৈশাখ মানেই হালখাতা যাত্রা করা। প্রতিনিয়ত আমরা দেখতে পাই পয়লা বৈশাখের দিনে লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে শুরু করে বিভিন্ন ঠাকুর বাড়িতে হালখাতা যাত্রা করা হয়। অর্থাৎ আজও কিন্তু পয়লা বৈশাখের মানে ধরে রেখেছে হালখাতা ও বইপাড়া। বিশেষ করে হালখাতার পুরনো একটি দপ্তর রয়েছে এবং সেখানেই মূলত প্রত্যেক বছর হালখাতা যাত্রা করতে আসেন ব্যবসায়ীরা। সকাল থেকেই ভিড় দেখা যায় ভক্তদের, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছে তারা সেই হালখাতা যাত্রা করেন পয়লা বৈশাখের দিন। আজ সকাল থেকেই দেখা গেছে একেবারে লাইন দিয়ে পূজারীরা বসেছেন, পুরোহিতরা বসেছেন, তারপরেই হালখাতা যাত্রা করতে ব্যবসায়ী থেকে শুরু করে শহরবাসী প্রত্যেকেই কিন্তু জমায়েত হয়েছেন। তৎসঙ্গে যেহেতু বছরের প্রথম দিন, সেক্ষেত্রে ঠাকুরের আশীর্বাদ নিয়েই বছরটা শুরু করতে চান অনেকেই, তাই সকাল থেকেই ভিড় পরিলক্ষিত লক্ষ্মীনারায়ণ বাড়িতে। কি বলছেন তারা, পুরোহিত সহ অন্যান্যরা, শোনাবো।
যদি একটু বিস্তারিত বলেন।
এটা হচ্ছে ব্যবসা যারা করে তারা তারা ব্যবসার উদ্বৃত্ত থেকে ব্যবসা উন্নতির জন্য তারা একটা হালখাতা করে, বা যারা বাকি টাকি থাকে তার জন্য একটা হালখাতা তৈরি করে এগুলো নিষিদ্ধকরণ নিবৃত্ত করার জন্য তার তারা হালখাতা করে এবং হালখাতা শুভ যাতে ব্যবসা যাতে বৃদ্ধি হয় তার জন্য আমরা শুভ হালখাতা যাত্রা বা নতুন বছর নতুন খাতা উদ্বোধন করে দিই আর কি।
প্রিয় আগরতলাবাসী, হিরো ডেকোরেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বাংলার শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন।
এই কারণে আজকে এখানে এলাম আর কি। তারাও আসছে, আমরাও তৈরি করে দিই, তারা যা যাবতীয় নকশা থাকে সেগুলো আমরা তৈরি করে দিই খাতার মধ্যে আর কি, সেরকম।
আজ এই পুণ্যলগ্নে লক্ষ্মীনারায়ণ বাড়িতে আগত সকল পুণ্যার্থীদের।
আজকে নতুন বছরের প্রথম দিন, তার জন্য রাধাকৃষ্ণের আশীর্বাদ দিতে এসেছি আর বাবা ভোলেনাথের আশীর্বাদ দিতে এসেছি। নতুন খাতা দিয়ে শুরু করছি, এটাই।
প্রিয় agartala, হিরো ডেকোরেটরের পক্ষ থেকে
ভগবানের কাছে কি প্রার্থনা করলে?
ভগবানের কাছে তো অনেক কিছুই আছে প্রার্থনা করার।
আপনাদের সবাইকে জানাই বাংলার শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন।
সবাই ভালো থাকুক, ভালো কাটুক, নতুন বছর সবার জন্য ভালো আসুক।
আপনারা শুনলেন পূর্ণার্থী সহ পুরোহিতদের বক্তব্য। মূলত হালখাতা একটি বাঙালির ঐতিহ্য যা চারশো ত্রিশ বছরেরও পুরনো, বিশ্বাস করা কঠিন, কিন্তু যে তাই পয়লা বৈশাখে যে কোনো দোকানে, বিশেষ করে বাঙালি ব্যবসা প্রতিষ্ঠানের যে কোনো দোকানে অবশ্যই টেবিলের উপর রাখা থাকে সেই লাল রঙের খাতা, যাকে বলা হয় হাল খাতা। প্রত্যেক বছর ব্যবসায়ীরা সেই হাল খাতা যাত্রা করতেই আসেন লক্ষ্মীনারায়ণ বাড়িতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।